আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শরীর বন্ধ করার শক্তিশালী তাবিজ এবং জাদুবান কুফুরি কালাম সম্পূর্ণ কেটে যাবে। তাবিজটি খুব পাওয়ারফুল তাবিজ। তাবিজটি আপনাদের লিখতে হবে না, আপনারা ফটোকপি করে কাজ করতে পারবেন। এখন ফটোকপি করবেন আপনারা, এই ফটো ফটোকপি করলে আপনাদের এই লেখাগুলো ক্লিয়ার আসুক বা না আসুক সেটা আপনারা দেখতে যাবেন না। আমি ঠিক যেভাবে বলতেছি ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। আপনার ওপর করা জাদু টোনা বান কুফুরি কালাম ব্ল্যাক ম্যাজিক যা করা থাকুক সম্পূর্ণ সেগুলো কেটে যাবে এবং আপনার শরীরটি শক্তিশালীভাবে বন্ধ হয়ে থাকবে। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ সব কিছু বিস্তারিত বলে দেব এবং সবার জন্য অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা সঠিকভাবে নিখুঁতভাবে দেখতে চান, যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা ফটোকপি করবেন, দুইটা ফটোকপি করবেন, সুন্দর করে ফটোকপি করে আর্ট করে নিয়ে আসবেন। নিয়ে এসে কেঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন, সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন প্রচুর পরিমাণ দিয়ে। একটি তাবিজ আপনারা মাদুলিতে ভরে অবশ্যই রুগীর নাম, রুগীর বাবার নাম অথবা মায়ের নাম নিচে উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দিয়ে একটা তাবিজ ধারণ করবেন আপনি, একটা আর একটা লিখে পানিতে ফেলে পানিটি খাবেন সাত দিন। এক জগ পানির মধ্যে একটি তাবিজ ফেলাই দিবেন, দিয়ে সে পানিটি সাত দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন।